ঝমঝম বৃষ্টি আর তাকে উপেক্ষা করেই অবৈধ কয়লা ও বালি পাচার বন্ধের দাবিতে অন্ডাল থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ প্রদর্শন বিজেপি কর্মী সমর্থকদের। জেলায় অবৈধভাবে বালি তোলা ও কয়লা চুরির অভিযোগ গেরুয়া নেতৃত্বের, জানিয়ে তরজা অব্যাহত। শাসক দলের মদতেই অবৈধ বালি ও কয়লা পাচারকারীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে খনি অঞ্চল। রমরমিয়ে চলছে অবৈধ কয়লা ও বালির খনন কাজ। অজয় ও দামোদরের অস্তিত্ব বিপন্ন করে চলছে বালি উত্তোলন। এমনই অভিযোগে বুধবার অন্ডাল থানার সামনে প্রবল বৃষ্টির মধ্যেই চলল গেরুয়া শিবিরের বিক্ষোভ প্রদর্শন।
এই সময় যারা সৎ সাহস দেখাবেন যে পুলিশ অফিসাররা 2026-এ মে মাসের পর, তারাই তো প্রকৃত পুলিশ অফিসার হিসেবে তাদেরকে আমরা ধরে নেব, তারাই তো শাসন ক্ষমতা তাদের হাতে থাকবে। সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে যে আগামী 6 মাস এই কয়লা চোর, লোহা চোর, বালি চোর তৃণমূল কংগ্রেসে দাসত্ব করবেন না সংবিধানে যে শপথ নিয়েছেন সে শপথ পালন করে বেআইনি কাজকর্ম বন্ধ করবেন।
বিজেপির অন্যতম নেতা তথা পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি ও বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্যের নেতৃত্বে এদিন অন্ডাল থানার বাইরে বিজেপি কর্মীরা অনড় অবস্থান নেন। খনি অঞ্চলের অমূল্য সম্পদ কয়লা ও বালি তুলে নিচ্ছেন মাফিয়ারা। এমন নয় যে স্থানীয় পুলিশ প্রশাসন ও রাজনৈতিক নেতারা কিছুই জানে না, তাদের প্রত্যক্ষ ও পরোক্ষ মদতেই এই কাজ হচ্ছে বলে এদিন ক্ষোভে ফেটে পড়েন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি।
বেআইনিভাবে লোহা চুরি, কয়লা চুরি, বালি চুরি চলছে এবং পুলিশের একাংশে অফিসারদের যারা সৎভাবে চাকরি করতে চায় তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস জোর করে তাদেরকে দিয়ে এই বেআইনি কাজকর্ম করাচ্ছে। এই চোরদের বিরুদ্ধে, বিজেপি এই মাফিয়াদের বিরুদ্ধে, বিজেপি এই বেআইনি কাজকর্মের বিরুদ্ধে তার প্রমাণ আমরা দিলাম। তৃণমূল কংগ্রেসের যদি সৎ সাহস আছে তারাও ডেপুটেশন দিয়ে বলুক যে হ্যাঁ, বেআইনি কয়লা, লোহা, বালি বন্ধ হওয়া উচিত। সিপিএম পার্টি যারা বিভিন্ন সময় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তারাও ডেপুটেশন দিয়ে বলুক যে লোহা, কয়লা, বালি ব্যবসা বন্ধ হওয়া উচিত। আর যারা যারা এটা বলবে না, ধরে নিতে হবে যে তারা তলে তলে এই মাফিয়াদের কাছ থেকে অর্থ নিচ্ছে।
এদিন বিক্ষোভ শেষে একটি প্রতিনিধি দল অন্ডাল থানায় একটি স্মারকলিপি জমা দেন এবং তারা স্পষ্ট হুঁশিয়ারি দেন, অবৈধ বালি ও কয়লা পাচার বন্ধ না হলে ভবিষ্যতে আরও বড় আন্দোলন সংগঠিত হবে। অন্ডাল থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।